গুড আফটারনুন বন্ধুরা, আজ তো জয় মঙ্গলবার, আর এই মঙ্গলচণ্ডীর পুজো ঠাকুরও দেখালাম, পুজো দিয়েও চলে এসেছি। আর আজকের দুপুরের যে মেনুটা, ওই জয় মঙ্গলবারে যেটা খাওয়া হয় সেই খাবারটা এবার দেখাচ্ছি। আজকের লাঞ্চটা আমি কিভাবে সাজাচ্ছি দেখাচ্ছি। আজ তো আর ভাত খাওয়া যাবে না, তো প্রথমেই তো নিয়ে নিয়েছি চিড়ে। চিড়েটাকে আমি ভালো করে ধুয়ে তারপর নিয়েছি। এরপর দিয়ে দিলাম এখানে এক মুঠো মুরগি। আজকে কিন্তু এই খাবারটাই খেতে হবে। এরপর দিয়ে দিলাম একটা কলা। এরপর নিলাম আম। এরপর আমি দিয়ে দিলাম দই, এটা মিষ্টি দই। এরপর আমি দিয়ে দিলাম একটা লাড্ডু, একটা সন্দেশ। তাহলে আজকে আমার দুপুরের লাঞ্চ রেডি। এই দই চিড়েই আজকে কিন্তু খেতে হবে জয় মঙ্গলবারে। তাহলে আর দেরি না করে খাওয়াটাই শুরু করে দেওয়া যাক। টাটা।